বাল্য বিবাহ হটাও, সুস্থ সমাজ গড়ো, জয় এখন।
হাঁটাও করো জয়।
বাস।
বেওয়াই, তাহলে কথাটা তো শোক হয়ে গেল।
হুম কোন হুম
তো আমারও বেড়া দেহা হয়েছে,
হুম
তোমারও বেড়ি দেহা হইল, তা আলাপ পাতি তো এখন যা কিছু শোক হয়ে গেল, দেনমোহরও বান্ধা হয়ে গেল। তো এখন এক কাম করে, এগুলো শুভ কামত এগুলো দেরি করতে নাই। তার মানে গ্রামের মানুষ ভালা নয়, কুতি কোন ফুসকি আনা করি এই জিনিসটা ভাঙি দিব।
হুম হুম
তো শুভ কামত দেরি করতে নাই।
হুম
তুমি এক কাম করো, এলাই কাজীক দেখাও,
ভালো কথাই কইলেন। তাইলে কাজীক ডাক দেওয়াই ভালো হবো নাকি? ফোন করি তাইলে একটা কাজীক আমি।
ওটাই করেন, এলাই কাজে ফোন করেন, কামটা আমরা এলাই সারি দিই।
ঠিক আছে, তাইলে আমি কাজীক একটা ফোনে করি। হ্যালো কাজী সাহেব, আসেন তো, একটা কাজ আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাম হুজুর, বসেন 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 হুজুর বসেন।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর আসেন, বসেন।
বলেন তো কি হয়েছে, বলেন কি হয়েছে?
বলবো মানে কি, যাই হোক আমার ছেলে আমার মেয়ে, যাই হোক আগে থেকে আলোচনা চলি আছে, সব বিয়ে বাদী ঠিক হয়ে গেছে। হুম, যে আপনার যাই হোক ডাকলে মেয়েদের জন্য কাজটা সারি দেওয়া লাগে হুজুর।
আপনাদের মেয়ের ডকুমেন্টস, আপনার ছেলের ডকুমেন্টস আমার এই মুহূর্তে আমার লাগবো, আমি দেখবো ইনশাল্লাহ বয়স হয়েছে না নাই।
আছে, সবে আছে।
না আছে, আধার কার্ড আছে, আধার কার্ড প্যান কার্ড ঠিক আছে, আমরা দেখাতেছি।
না না আমি তাও দেখতে চাই ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, আপনার মেয়েটা নিয়ে আসছেন তো?
আপনি আইন। হ্যাঁ,
এই কাগজে দেখা যায় আপনার মেয়ে, আপনার মেয়ের বয়স ম্যাক্সিমাম দুই বছর কম আছে। তারপরে দেখি ছেলের বয়স দেখি, এটা চলবেন না। ছেলের বয়সটা আছে আঠারো বছর। বর্তমান সরকারে যেটা গাইডলাইন দিছে, এই যে বাল্য বিবাহ যে হবে লিখছে,
এই সরকারের গাইডলাইন বাদ দেন স্যার, আপনার কিসের সরকারের গাইডলাইন আপনি ধরে আসছেন?
না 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 আপনি
হবে কছে কিছু
না না, এগুলো তো আমাদের আগে থেকে চলেই আছে।
কিসের সরকারি গাইডলাইন?
আপনারা শোনেন, গ্রামের মানুষ অশিক্ষিত মানুষ বুঝবেন না। বর্তমান যেটা সরকারের যেটা গাইডলাইন, বাল্য বিবাহ যদি দেন, এই বিষয়ে আপনাদের জেল খাটতে লাগতে পারে।
বাল্য বিবাহে কাক কয় গো? বাল্য বিবাহে তো আমি বুঝি না।
মানে কম বয়স, আপনার মেয়ের বয়স কম, আপনার ছেলের বয়স কম।
তা আগের মানুষ তো আগের মানুষ তো সবগুলো ইয়ে আছে না, ওগুলো
না গো,
না ভাই শুনেন,
দেখে নাই তো। আগের মানুষ সেই কাল থেকে বিয়ে পড়ে যাচ্ছে, বিয়ে করে আজকে আপনি নতুন আসে আপনার ডাক দিয়ে নিয়ে এসে আজকে আসে আপনি কোন বাল্য বাল্য বিবাহ কাক কয়?
হ্যাঁ
আমরা তো ওটা বুঝলাম না আজ পর্যন্ত।
কম বয়সে যদি বিয়ে হয় আমি বিয়ে করাতে পারবো না, বুঝলেন না?
এটা তো না না শুনেন আগে, আপনি এটা নতুন আইন বানাইছেন, আপনাকে আদর সম্মান মান সম্মান করে ডাকছে দেখে আপনি নতুন আইন বানাইতেছেন।
হ্যাঁ,
আপনি আপনি কি জানেন?
শুনেন, এটা শুনেন ভাই, হ্যাঁ শোনেন, আপনারা একটু শোনার চেষ্টা করেন।
আপনি কি জানেন বলেন?
আমি সরকারি নিয়ম মধ্যে চলতে চাই, আমি আপনাদের কথা মতো চলবো না।
ঠিক আছে, তোমার সরকার মানুষকে ডাকেন।
আপনি কোথায় বিচার দিবেন দিয়ে থাকেন তো আমি চলে গেলাম।
ঠিক আছে, তোমার সরকার ঠিক আছে।
আপনার ধরেন কাগজ ধরেন, ধরেন কাগজ ধরেন,
না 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 শুনেন, রাহেন, তুমি রাহেন, বসেন।
না না রাহেন, দেওয়ানি ওটাই যাওয়া লাগবো।
তুমি সরকারের মানুষকে ডাকেন, তুমি দেওয়ানি কাই আছো, তুমি সরকারের মানুষকে তুমি ডাকেন।
আপনার দেওয়ানে ফোন করেন, আপনি দেওয়ানের কাছে দেওয়ানের বাড়ি যান, দেওয়ানি ডাক দিয়ে নিয়ে আসে, তারপর ফয়সালা হবো।
ঠিক আছে, ফয়সালা বাবু ভাই আপনি এক কাজ করেন, আমি দেওয়ানি বাড়ি যেতে এখন দেওয়ানিকে নিয়ে আসতেছি।
হ্যাঁ, আপনি দেওয়ানির সাথে করে নিয়ে এসেন।
হ্যাঁ হ্যাঁ, সাথে করে নিয়ে আসতেছি আমি এখন।
হ্যাঁ, এলাই নিয়ে এসেন।
আপনি এই এই রাখবেন এই জায়গায়,
হ্যাঁ হ্যাঁ
না আসি আমি, যান তো ফটাফট যান না।
বাড়াতে না না বাড়াতে দিবে না, আমি এখন আসতেছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনি তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এত বড় অপমান করে মানে হুসকিদের হবে নাকি? আসুক দেওয়ানি।
সাহেব বসেন তো, বসেন
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বসেন
আছেন ভালো না?
হ্যাঁ, বসেন বসেন।
কাজী সাহেব, এই যে আব্দুল আলী ডাহা নিয়ে আসলো, এতে কি হয়েছে?
মানে এখন শুনেন দেওয়ানি সাহেব, আপনি আসছেন ভালো হয়েছে, আপনি সব আইন কানুন জানেন। এই দুই ভাইয়ের মানে মেয়ে ছেলের বিবাহ মানে আলোচনায় আজকে বিবাহ করাবো। তো পরে আমি বললাম যে বয়স হয়েছে না, কয় বয়স হয়েছে, কয় বললাম ডকুমেন্টস নিয়ে এসেন। ডকুমেন্টসে দেখলাম যে বয়স দুজনের মানে ছেলে মেয়ের বয়স কম, তাই বললাম যে বাল্য বিবাহ আমি করাতে পারবো না। এই বিষয় নিয়ে আমার সঙ্গে সঙ্গে বহুত কাজিয়া মানে আমার এই জায়গায় ধরে রেখেছে। ঠিক আছে কাউ কি কয় দেওয়ানি আছে, দেওয়ানি ডাক দেন, যদি দেওয়ানি আসুক কি বিচার করে করুক, আমি এই বিয়ে করাতে পারবো না।
দেওয়ানি সাহেব আপনি বলেন তো, দেওয়ানি সাহেব বলেন, আমার কাছে এগুলো বলতেছে,
কথা হলো কি শুনেন, আপনাদের তো ডাকে আনছেন শিখে আছে।
বলেন।
কথা মানে কি, আজকালের আইন কানুন হিসেবে চলা লাগবে।
হুম,
শিক্ষিত সমাজ, আপনাদের মেয়ের বয়স আঠারো হতে লাগবে আর ছেলের বয়স একুশ হতে লাগবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে সিন আপনার আইনি বিয়ে হবে, না হলে তো এই বিয়া মানে কাজী সাহেবেরা বিয়ে পড়ার পারবে না, বুঝছেন? তাই আপনারা এখন অশিক্ষিত মানুষ, মানে খালি আগের মতন আপনারা চলে থাকতে চান, চলবে না।
ও আচ্ছা, আমরা তো এগুলো কিছুই জানি না, বুঝছেন?
এখন আইন কানুন হিসেবে চলা লাগবো। আমাদের সরকারে যে নিয়ম দিছে এই নিয়ম মতন চলা লাগবে, বুঝছেন?
আচ্ছা, তাহলে ব্যয় সাহেব
তো ওই জন্যে এগুলো নিয়ে আপনারা কাজে বেসাল করেন না। আপনাদের মেয়েকে কোন ক্লাসে পড়ে আপনার মেয়ে?
এইটা পরে।
কমসে কম মেট্রিকটা পাশ করান। আপনার ছেলে
আচ্ছা,
মেট্রিক পাস করছে।
কমসে কম হায়ার সেকেন্ডারিটা পাশ করান, করার পরে ভালো মানে চাকরি পাবো। ওনার মেয়ে একটা আজকাল অঙ্গনবাড়ি চাকরি করে গেলেও আজকাল মানে মেট্রিক পাশ লাগে, বুঝছেন?
হয় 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 হয়,
এগুলো নিয়ে আপনারা কাজিয়ে বেসাল করেন না। তে আমি উঠি।
আমি যেটা আমি যেটা বলছি ঠিক আছে না বলতাম দেওয়ান
না না, আপনার তো কথা তো রাইট আছে, বুঝলেন নাকি?
তাহলে ব্যয় সাহেব, তাহলে তো আমরা হুজুরের সাথে বড় ভুল করছি।
হ্যাঁ, এটা বহুত বড় ভুল হয়েছে।
তাহলে হুজুরের সাথে আমরা ভুল শিকারটা মানে নেই, এটা
তাহলে
হ্যাঁ
বহুত ভুল, আমাকে ভুল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর সাহেব, তাহলে আমরা ভুল করছি, আপনি মনে কোনটা
হুজুর সাহেব, তাহলে এটা আপনি মনে কিছু রাখেন না।
ঠিক আছে ইনশাল্লাহ।
আমরা
দর্শক মন্ডলীরা, আপনাগরে আমরা একটা বার্তা দিছি, সমাজে যে আমাদের একটা কুপ্রথা চলছে বাল্য বিবাহ, তাই এই ভিডিওর জরিয়তে আমরা এটা সমাজকে সচেতন করার জন্য আমরা এই রিলটা তৈরি করছি।
বাল্য বিবাহ হটাও, সুস্থ সমাজ গড়ো, জয় অসম।
হাটাও, করো, জয়।
বাস।